Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা খুব সুন্দর একটা শর্টকাট ট্রিক্স আমরা শিখব। সেটি হলো এই যে ডেস্কটপের মধ্যে স্ক্রিনের মধ্যে দেখুন এখানে আইকন বা ফোল্ডার যেগুলো রয়েছে সেগুলো কিভাবে হাইড করবেন এবং তার সঙ্গে সঙ্গে এই আইকনগুলোকে আপনি কিভাবে এই টাস্ক বারের মধ্যে নিয়ে আসবেন, মানে এখানে হাইড করে আপনি এই টাস্ক বারের মধ্যে নিয়ে আসতে পারবেন। সেটা কিভাবে করবেন শর্টকাট ট্রিক্স আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা এই সুন্দর শর্টকাট ট্রিক্সটি শিখে ফেলি। তো এর জন্য আমরা যেটা করব, এই টাস্ক বারের মধ্যে আমরা মাউসের রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর উপরে একদম অপশানটা দেখুন টুলবার্স, এই টুলবার্সের মধ্যে এখানে দেখুন ডেস্কটপ বলে একটা অপশান রয়েছে। তো এই ডেস্কটপে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই দেখুন, ভালো করে দেখুন, এই যে ডেস্কটপ বলে এই টাস্ক বারের মধ্যে অপশানটা চলে এসছে। এরপরে যে অ্যারো বাটনটি রয়েছে সিগন্যালটি, এই অ্যারো বাটন এখানে আপনাকে মাউসে ক্লিক করতে হবে। ক্লিক করলে সমস্ত ডেস্কটপে আপনার যে সমস্ত এই আইকন বা ফোল্ডারগুলো রয়েছে সেগুলো সব কিন্তু দেখুন এখানে চলে এসছে লিস্ট বাই লিস্ট। কেমন? এরপরে এগুলোকে আপনি কিভাবে এখান থেকে হাইড করবেন, দেখুন আপনি এই ডেস্কটপের একটা ফাঁকা স্ক্রিনের মধ্যে জাস্ট আপনি মাউসের রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর দেখুন এখানে ভিউ অপশান পেয়ে যাবেন। এই ভিউতে আসার পর একদম নিচের অপশানটা দেখুন শো ডেস্কটপ আইকন, এখানে টিক দেওয়া আছে, এটাকে আপনাকে আনটিক করতে হবে। দেখুন এখানে সমস্ত ফোল্ডারগুলো কিন্তু হাইড হয়ে গেল এবং তার সঙ্গে সমস্ত যে ফোল্ডার বা আইকনগুলো ছিল সেগুলো কিন্তু এই টাস্ক বারের মধ্যে চলে এসেছে, ডেস্কটপ বলে লেখা রয়েছে। এখানে এই অ্যারো বাটন আপনি ক্লিক করলেই সমস্ত এই ফোল্ডার বা আইকনগুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে লিস্টের মতো। এখান থেকে আপনার যেটা খুশি যেটা আপনি ইউজ করতে পারবেন এবং তার সঙ্গে এখান থেকে সম্পূর্ণ আপনার স্ক্রিনটাকে ফাঁকা রাখতে পারবেন। তো কেমন লাগলো এই সুন্দর ট্রিক্সটা অবশ্যই জানাবেন। এবার আমি দেখাই যে পুনরায় আগের অবস্থায় আপনি কিভাবে নিয়ে আসবেন। এর জন্য আপনাকে এই ডেস্কটপ এই যে লেখাটি রয়েছে জাস্ট এখানে আপনাকে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর টুলবার্স এখানে চলে আসবেন একইভাবে। এরপর ডেস্কটপ এখানে টিক দিয়েছিলাম, এটাকে আপনি আনটিক করে দেবেন। দেখুন Taskbar থেকে এটা কিন্তু চলে গেল। একইভাবে এই ফোল্ডারগুলো আইকনগুলো এখানে কিভাবে আনবেন, তার জন্য এই ফাঁকা অংশে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর জাস্ট এখানে ভিউ অপশানে চলে আসবেন। এখান থেকে দেখুন শো ডেস্কটপ আইকন এখানে টিক দেওয়া ছিল, এটা আনটিক হয়ে গেছে। এবার আপনাকে টিক দিতে হবে পুনরায়, এখানে টিক দিয়ে দেবেন। দেখুন পুনরায় আগের অবস্থায় ফিরে এলো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, এই ধরনের আরও প্রচুর ভিডিও আসবে।